আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ঠিকানা চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সফলতা সমাচার। আমি তখন হাই স্কুলে পড়ি। বিদ্যের জাহাজ হবার স্বপ্নে বিভোর। জগতের সবকিছু নিয়েই যেন আমার নিরন্তর কৌতূহল। এটা ওটা নিয়ে সারাক্ষণ ক্লাসে স্যারদের প্রশ্ন করতাম। আমার জিজ্ঞাসা যন্ত্রণায় স্যারেরা তো অতিষ্ঠই, এমনকি আমার সহপাঠী যারাও আমার মতো দুরন্ত আর দস্যিপনায় দুর্বিনীত, তারা পর্যন্ত বিরক্ত হয়ে যেত। একদিন একেবারে হঠাৎ করে আমাদের ক্লাসে আগমন ঘটল নতুন এক মুখের। ছোকরা যে আস্ত একটা হাবাগোবা, সেটা তার চেহারা দেখলেই বুঝে ফেলা যায়। ফ্যালফ্যাল তার চাহনি, শরীরের তুলনায় মাথাটা প্রকাণ্ড। বেটা যে কেবল হাবাগোবা নয়, ভীষণ রকম ভীতু, সেটা বোঝা গেল একটু পরেই। ইংরেজি ক্লাসের নাইম স্যার এসে যখন তাকে কমন নাউনের দুটো উদাহরণ দিতে বললেন, ভয়ে তখন তার হাঁটু কাঁপাকাঁপি অবস্থা। একেবারে নতুন মুখ দেখেই স্যার জিজ্ঞেস করলেন, নাম কি? ছেলেটা মিনমিন করে বলল, আলাদিন। আমাদের ক্লাসের সবচাইতে ফাজিলটার নাম ছিল শফিক। যে কোনো কিছু নিয়ে মুহূর্তে কৌতুক বানাতে সে ছিল সিদ্ধহস্ত। হাবাগোবাটার নাম আলাদিন শুনে সে ঘাড় ফিরিয়ে বলল, বাবা আলাদিন, চেরাগটা কি পকেটে পড়েছ না ব্যাগে? শফিকের এ ধরনের কৌতুক আমাদের সবসময় আলাদা মজা দেয়। তার কথা শুনে হো হো করে হেসে উঠলাম আমরা সবাই। হাসল না কেবল ছেলেটা, তার সেই আদি এবং অকৃত্রিম ফ্যালফ্যাল চেহারা নিয়ে সে স্যারের দিকে তাকিয়ে রইল। একবার মনে হলো এই ছেলেটার জন্ম না হলে হাবাগোবা শব্দটা বুঝি অপূর্ণই রয়ে যেত। এরপর ছিল বাংলা ক্লাস। দ্বিতীয় এবং সবচেয়ে মজার ক্লাস এটাই। এক অসম্ভব রূপবতী ম্যাডাম আমাদের বাংলা পড়াতেন। রূপের কারণেই হোক কিংবা শখের কারণে, বাংলা ক্লাসে বাংলা পড়ানোর চেয়ে তিনি গল্পই করতেন বেশি। সেই গল্পগুলোর সবটা জুড়ে কেবল নিজের বন্দনা। সেদিনও তার ব্যতিক্রম হয়নি। বাংলা বইটা একটুখানি চোখ বুলিয়ে পেছনের বেঞ্চের একটা মেয়েকে দাঁড় করিয়ে বললেন, এই সানজিদা, অমন ঝিমুচ্ছিস কেন? রাতে ঘুমোসনি? তোর মতন বয়সে আমরা কত সিনসিয়ার ছিলাম পড়াশোনা নিয়ে জানিস? ম্যাডামের আত্মবন্দনার গল্পগুলো সবসময় এভাবেই শুরু হয়। প্রথমে কারো কোনো খুঁত বের করবেন, এরপর ওই বিষয়ে ম্যাডাম কেন অনন্যা, অপ্রতিদ্বন্দ্বী, অপরাজিতা ছিলেন তা বর্ণনার মাধ্যমে মেলতে শুরু করে গল্পের ডালপালা। সানজিদাকে ধমকানির নেপথ্য কারণও যে তাই, তা আমরা বিলকুল জানি। হলো ঠিক তাই। স্কুল জীবনে তিনি কেমন দুরন্ত ছিলেন, কেমন করে ক্লাসের ছেলে মেয়েদের ওপরে খবরদারি করতেন, ক্লাসে তার ভয়ে সবাই কীরকম তটস্থ থাকত, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় তার বক্তৃতা শুনে কিভাবে স্কুল শুদ্ধ লোকজন হা হয়ে গিয়েছিল, এসবই ছিল গল্পের মূল বিষয়বস্তু। ম্যাডামের এমন ধারার গল্প শুনে হাই তুলতে তুলতে শফিক বলল, ম্যাডাম, আপনার গল্প শুনে মনে হচ্ছে আপনি আসলে রাজনীতিবিদ হওয়ার জন্যই জন্মেছিলেন, কিন্তু রাস্তা ভুল করে আপনি হয়ে গেছেন হাই স্কুলের টিচার। শফিকের কথা শুনে ক্লাস শুদ্ধ ছেলে মেয়ে হো হো করে হাসিতে ফেটে পড়ল। এমনকি একটু আগে টুলে বসে বসে ঝিমুতে থাকা সানজিদাও সে অট্টহাসিতে লটুপুটি খাওয়ার মতন অবস্থা। হাসল না কেবল হাবাগোবা আলাদিন। হ্যাঁ, সেদিন থেকে আমরা তার নাম রেখেছিলাম হাবাগোবা আলাদিন। টিফিন পিরিয়ডের পরেই ছিল বিজ্ঞান ক্লাস। বিজ্ঞান শব্দটা তখন যতখানি না ভয়ঙ্কর, তার চাইতে বেশি ভয়ঙ্কর ছিল আমাদের বিজ্ঞান স্যার। হাতির মতন বিশাল দেহ স্যারের, যেদিক দিয়ে হাঁটেন সেদিকটা মনে হয় গম গম করতে থাকে। তার ক্লাস ফাঁকি দেওয়া তো দূর, কেউ হালকা টু শব্দ করবে এত বড় বুকের পাটা কারো ছিল না। যে শফিক হাসি ঠাট্টা করে ক্লাস মাতিয়ে রাখত, সে পর্যন্ত বিজ্ঞান ক্লাসে কাকড়ার মতো হাত পা গুটিয়ে ভালো ছেলের মতো বসে থাকত। প্রথম দিনেই বিপত্তি বাঁধালো হাবাগোবা আলাদিন। টিফিন পিরিয়ড থেকে সে একেবারে লাপাত্তা। আমরা ভাবলাম প্রথম দিনে স্কুলে পড়ার খায়েশ তার মিটে গেছে, তাই হয়তোবা বইটই রেখে একদম বেওয়ারিশের মতো পালিয়েছে। ওকে দিয়ে আর যাই হোক পড়াশোনাটা যে হবে না সেটা সম্ভবত বুঝে গেছে, তাই সুযোগ বুঝে চম্পট। বিজ্ঞান ক্লাসের তখন মাঝামাঝি সময়। আমাদের সম্মিলিত দৃষ্টি সামনের ব্ল্যাকবোর্ডে গিয়ে স্থির হয়ে গেছে। যার দৃষ্টি সেখান থেকে বিচ্যুত হবে তার উপর দিয়ে বয়ে যাবে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়। এ ক্লাসের এটাই চিরাচরিত রীতি। এতটুকু প্রাণ নিয়ে আমরা প্রতিদিন এই সময়টা পার করি। কিন্তু সেদিন সবাইকে অবাক করে দিয়ে কোথা থেকে যেন ঝড়ের মতো ক্লাসরুমের দরজার কাছে এসে হাজির হল হাবাগোবা আলাদিন। তাকে দেখে ভূত দেখার মতোই চমকে উঠলাম আমরা সবাই। নিজেদের চোখগুলোকে অবিশ্বাস করতে পারলেই বেশি ভালো লাগত, কিন্তু রক্তমাংসের দেহ নিয়ে যে দাঁড়িয়ে আছে দরজার কাছে, তার অস্তিত্বকে অস্বীকার করে কি করে? তার পুনরাগমনের ঘটনায় সেদিন আমরা বিস্মিত হইনি। আমরা বিস্মিত হচ্ছিলাম তার উপর দিয়ে বইতে যাওয়া আসন্ন ঝড়ের তাণ্ডবলীলা কল্পনা করে। আমাদের চোখের সামনে তখন একটাই দৃশ্য, টেবিলের নিচে মাথা ঢুকিয়ে দিয়ে পিঠখানা উপর করে রেখেছে হাবাগোবা আলাদিন। ম্যারম্যারে সেই পিঠে বিজ্ঞান স্যারের সাড়ে ছ কেজি ওজনের কিলগুলো পড়ছে আর তাতে পটাশ পটাশ শব্দ হচ্ছে। এই কিলগুলো হজম করার পর সে যে আর কোনোদিন স্কুলমুখী হবে না সে ব্যাপারে আমরা মোটামুটি নিশ্চিত। আমাদের বিজ্ঞান স্যার সরু চোখে ওর দিকে তাকালেন। ভয়ানক ক্ষুধার্ত সিংহ তার আহারের সময় উটকো ঝামেলায় যে ধরনের বিরক্তি প্রকাশ করে, স্যারের চোখে মুখেও সেরকম বিরক্তি ভাব। স্যারের মুখাবয়বের আশু পরিবর্তনে তখন আমাদের হাঁটু পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করেছে। বাইরে দণ্ডায়মান হাবাগোবাটার যে কি অবস্থা কে জানে। সে তখনও বাইরেই দাঁড়ানো। ইশারায় তাকে ভেতরে আসতে বললেন দুর্দণ্ড প্রতাপের বিজ্ঞান স্যার। ধীর পায়ে ভেতরে ঢুকে স্যারের কাছাকাছি আসতেই তার পেটে চাপ দিয়ে বললেন, নাম কি?
মিনমিন করে সে বলল, আলাদিন, আজকে প্রথম এসেছিস ক্লাসে? ভয়ে ভয়ে জবাব এলো, জি। তুই কি জানিস ক্লাস অর্ধেক শেষ হয়ে গেছে? মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল আলাদিন। তাকে নিরুত্তর হতে দেখে এবার তার পেটে আরেকটু জোরে চাপ দিয়ে ধরলেন স্যার। স্যারের অভিজ্ঞ হাতের এমন নাড়ানি খেয়ে একবার কোত করে উঠল সে। স্যার বললেন, এত দেরি হওয়ার কারণ কি? কোথায় গোল মারছিলি? তার দৃষ্টি তখনও মাটিতে নিবদ্ধ। নিচু দৃষ্টি এবং নিচু স্বরে সে বলল, স্যার, জোহরের সালাত পড়ার জন্য মসজিদে গিয়েছিলাম। মসজিদ বেশ খানিকটা দূরে, এজন্যে দেরি হয়ে গেছে। নতুন বরে দয়া করে হোক কিংবা সালাতের কথা শুনে সমীহ করেই হোক, সেদিন হাবাগোবা আলাদিনের পিঠের ওপর দিয়ে যে টর্নেডো বয়ে যাওয়ার দৃশ্য আমরা কল্পনা করেছিলাম, সেটার বাস্তব রূপ পেল না। স্যার তাকে বললেন, ঠিক আছে, যা, নিজের জায়গায় গিয়ে বস। আমাদের অঙ্ক স্যার তাকে ডাকত আদু ভাই বলে। স্যারের ধারণা ছিল সে কোনোদিনও পরের ক্লাস টপকাতে পারবে না। একদিন স্যার তার কাছে জিজ্ঞেস করলেন, তুই বড় হয়ে কি হবি রে আদু ভাই? সে কিছু না বলে মাথা নিচু করে থাকল। স্যার বললেন, আমি বলি তুই কি হবি? তুই হবি মুদি দোকানদার। হা হা হা, বসে বসে মুড়ি বেচবি। স্যার এভাবেই তাকে অপমান করতেন আর হাসতেন। স্যারের সাথে হাসতাম আমরাও। ওই কেবল মাথা নিচু করে থাকত লজ্জা আর অপমানে। চুপচাপ স্বভাবের সেই হাবাগোবা আলাদিন টিফিন পিরিয়ডের পর নিয়ম করে দেরি করে আসত এবং অদ্ভুত হলেও সত্য, বিজ্ঞান স্যার কেবল তার জন্য নিজের চিরাচরিত নিয়ম থেকে সরে আসতেন। হাবাগোবাটার জন্য যেন সাতক্ষণ মাফ। অন্য আরেক দিনের ঘটনা। বন্ধুদের নিয়ে আয়েশ করে টিফিন খাচ্ছিলাম। আমাদের পাশ দিয়ে হাবাগোবা আলাদিন হেঁটে যাওয়ার সময় মুন্তাসির চেঁচিয়ে বলল, কিরে মুদি দোকানদার, খাচ্ছিস না যে? মুন্তাসিরের এহেন পচানি গায়ে মাখল না সে। মাথা তুলে একবার শুধু আমাদের দিকে তাকালো, এরপর সুরসুর করে হেঁটে চলে গেল নিজের কাজে। ব্যাপারটা বেশ গায়ে লাগল মুন্তাসিরের। বলাই বাহুল্য, শক্তি, তেজ আর শরীরের সাইজে মুন্তাসির ছিল আস্ত একটা পালোয়ানের সমান। আমরা তো বটেই, আমাদের উঁচু ক্লাসের ছাত্ররাও তার সাথে উল্টাপাল্টা করার সাহস পায় না। যাকে তাকে ধরে ঠেঙিয়ে দেওয়ার ব্যাপারে মুন্তাসিরের কুলজোড়া খ্যাতি। সে মুন্তাসিরের কথাকে অগ্রাহ্য করে চলে যায় কিনা আলাদিনের মতন এক তালপাতার সেপাই। স্কুল ছুটির পর গেটের বাইরে তার বিশাল আকার শরীর নিয়ে পায়চারি করছিল মুন্তাসির। বুঝতেই পারছি আলাদিনের উপর সে বেজায় চটেছে। হাতির পাড়া আর মুন্তাসিরের দাবা দুটোই আমাদের কাছে সমান জিনিস। আলাদিনের জন্য যে এক মহাদুর্যোগ বাইরে ঘুরপাক খাচ্ছে, সেই আভাস আলাদিনের কাছে পৌঁছেছে কিনা কি জানি। না, পৌঁছেনি। হাবাগোবা আলাদিন নরম নরম পা ফেলে স্কুল থেকে বেরিয়ে এলো। যেই না সে গেটের মুখে এলো, অমনি ছো মেরে তাকে এক পাশে নিয়ে গেল মুন্তাসির, যেন বাঘের থাবায় বন্দী হরিণ। শিকারী ঈগল লক্ষ্যভ্রষ্ট হতে পারে, কিন্তু মুন্তাসিরের থাবা কখনো ব্যর্থ হয় না। বেচারা আলাদিন ঘটনার আকস্মিকতায় পুরোই জব্দ। মুখ দিয়ে কোনো শব্দ ছাড়াই ভ্যাবাচ্যাকা চেহারা নিয়ে অপলক তাকিয়ে রইল মুন্তাসিরের চেহারার দিকে।
অন্যদিন হলে জবাবদিহির আগেই হয়তো মুনতাসির দু চারটে লাগিয়ে দিত, কিন্তু আজ তার ব্যতিক্রম হল। এই হাবাগোবাটার বেলাতেই সবাই কেন নিজেদের সত্তাকে বিসর্জন দিয়ে দেয় সে এক রহস্য। যা হোক, আলাদিনের শার্টের কলার টেনে ধরে তার সুপারির সমান ছোট মুখটাকে নিজের মুখের কাছে এনে মুনতাসির জানতে চাইল, এ তো ভাব কিসের তোর? তখন যে জানতে চাইলাম খাচ্ছিস না কেন, ভাব দেখিয়ে চলে গেলি কেন, তুই আমাকে চিনিস? মুনতাসিরকে চেনে না এমন পোড়ামুখও আমাদের স্কুলে একটাও নেই। যারা চেনে না তারাও তার গল্প শুনতে শুনতে তাকে চিনে ফেলে। সম্ভবত হাবাগোবা আলাদিনও চেনে। সে মুখ নিচু করে বলল, আমি সিয়াম রেখেছি। আমি যে সিয়াম রেখেছি সেটা কাউকে জানাতে চাচ্ছিলাম না, তাই তোমার প্রশ্নের উত্তর দেইনি। এমন দিনে কেউ সিয়াম রাখে বলে জানা নেই আমাদের। সিয়ামের মাস তো কবেই গত হয়েছে। বেটা নিশ্চয় ঢপ দিচ্ছে। পাশ থেকে মুখে আঙুল চষতে চষতে আমিনুল বলে উঠল, বেটা তো সাংঘাতিক মিথ্যুক রে, এখন কি সিয়ামের মাস নাকি যে সিয়াম রেখেছিস? সিয়ামের মাস ছাড়াও তো সিয়াম রাখা যায়, এগুলোকে বলে নফল সিয়াম। প্রতি সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন আমাদের নবী। আমিনুল পাল্টা জিজ্ঞেস করল, কে শিখিয়েছে তোকে এই নতুন জিনিস? আলাদিন বলল, আমার বাবা রাখেন, বাবাকে দেখে দেখে আমরাও শিখেছি। সপ্তাহের সোমবার বৃহস্পতিবার আমাদের বাসার সবাই সিয়াম রাখে। ধপ করে তার কলার ছেড়ে দিল মুনতাসির। কিছু না বলে হনহন করে সে হাঁটা ধরল বাড়ির পথে। আমরা একে অন্যের মুখে চাওয়াচাওয়ি করতে লাগলাম। যে দৃশ্য উপভোগ করার জন্য সবাই এতক্ষণ ধরে দাঁড়িয়ে, তাতে যে এভাবে জল ঢেলে দেয়া হবে তা কে জানত। সেদিনও আসন্ন ঝড়ের তাণ্ডব লীলা আসি আসি করে আর আসল না। নিত্যকার মতো সেদিনও বেঁচে গেল হাবাগোবাটা। ইতিপূর্বে যা কোনোদিন ঘটেনি একদিন তাই ঘটল। পাশে বোমা ফাটলেও যে আলাদিনের মুখ দিয়ে একটা শব্দ বের হয় না, যে কোনোদিন নিজ থেকে এসে আমাদের সাথে একটা কথাও বলে না, সেই কিনা একদিন আমাদের আড্ডার মাঝে এসে বলল, আজান হচ্ছে, তোমরা কেউ কি সালাতে যাবে? তাকে নিজ থেকে এসে আমাদের সাথে কথা বলতে দেখে বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গেলাম। আমাদের দিক থেকে কোনো উত্তর তো পায়নি সে, তদুপরি আমাদের বিস্ময় মাখা চেহারাগুলো দেখে সেও সম্ভবত হকচকিয়ে গেছে কিছুটা। আবার কথা বলল আলাদিন খুবই গোছালো স্পষ্ট ভাষায়, জোহরের আজান হচ্ছে, আমার সাথে মসজিদে যাবে? এই যে দেখো মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, মানে হলো সফলতার পথে এসো। এতদিন শুনেছি জীবনে সফল হতে হলে ভালো মতো পড়াশোনা করতে হয়। আজ এই হাবাগোবাটার কাছে নতুন তত্ত্ব শুনলাম বই কি, সালাতে গেলে নাকি মানুষ সফল হয়। সফলতা বলতে ওকে কচু বোঝে কে জানে। ওর কথায় আমরা কেউ কর্ণপাত করিনি সেদিন। ওর মতো হাবাগোবা পড়াশোনায় ঢের পিছিয়ে থাকা এক বালকের কাছ থেকে সফলতার পাঠ নেব আমরা? সম্ভবত দুনিয়ায় সফলতার পাঠ দেওয়ার মতো মানুষের তখনও অকাল পড়ে যায়নি।
এরপর এরপর বলা নেই কওয়া নেই, একদিন হুট করেই বাবার বদলে হয়ে যায়। আমাদের পাড়ি জমাতে হয় অন্য একটা শহরে। ক্যামব্রিজ থেকে পোস্ট ডক শেষ করে দেশে ফিরেছি। চারদিকে হইচই ফেলে দেয়া গড পার্টিকেল থিওরির রিসার্চ টিমের অন্যতম সদস্য হওয়ায় আমার তখন দুনিয়া জোড়া খ্যাতি। চাইলেই বিদেশে ভালো ক্যারিয়ার নিয়ে থিতু হওয়া যেত অনায়াসেই, কিন্তু মন আমার পড়ে রইল দেশের জল হাওয়া মাটিতে। দেশকে নিয়ে স্বপ্ন দেখতে দেখতে বড় হওয়া আমাকে শেষ পর্যন্ত ফিরে আসতে হলো শেকড়ের টানে। দেশের নামকরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদান করে হাঁটতে শুরু করলাম আমার লালিত সেই স্বপ্নের পথে। সময় বয়ে যাচ্ছিল তার নিজস্ব গতিতে। সেই গতিতে কোথাও কোনো হেরফের নেই, সে না দ্রুত না মন্থর। দিন যায়, মাস পেরোয়, বছর ঘুরে আসে, জীবনের ঝুলিতে জমা হতে থাকে হরেক রকমের অভিজ্ঞতা। তবে একদিন এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হতে হলো যা আমাকে একেবারে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে যায়, যে অভিজ্ঞতা ভেঙে চুরমার করে দেয় আমার সকল অহংকার আর অহমিকা বোধ। জীবনের কাছে আমি যেন নিতান্তই শিশু হয়ে পড়ি। আমার ইচ্ছে করে হাওমাও করে কাঁদতে, কিংবা যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম, যদি হারিয়ে যেতে পারতাম সময়ের অজানা কোনো স্রোতে, তাহলেই সম্ভবত মুক্তি মিলত। কিন্তু জীবন কি আর পুতুল খেলার মতো? মন চাইল খেললাম, আর মন না চাইলেই খেলা ভেঙে দিয়ে উঠে গেলাম। জীবন এক কঠিন বাস্তবতার নাম, এমন এক শিকলের নাম যার বাঁধন থেকে মৃত্যু ব্যতীত কারো নিস্তার নেই। একদিন বাসায় এসে দেখি রেবেকা মনমরা হয়ে সোফায় বসে আছে। তার মুখাবয়বে বিষাদের অনিঃশেষ রেখা অঙ্কিত। দীর্ঘ তিরিশ বছরের সংসার জীবনে তাকে সেদিনের চেয়ে বিমর্ষ, সেদিনের চেয়ে বিধ্বস্ত আমি আর কখনোই দেখিনি। মুখে সর্বদা হাসি জিয়ে রাখার এক অদ্ভুত ক্ষমতা ছিল তার। আমি যতখানি রাশভারী, সে ঠিক ততখানি হাসি খুশি। তার অকারণ হাসির চোটে আমার মাঝে মাঝে রাগ উঠে যেত। সেই হাসি খুশি প্রাণোচ্ছল আর প্রফুল্লতায় ভরপুর আত্মার মানুষটিকে এমন বিমর্ষ বিহবল চেহারায় দেখে আমার বুকের ভেতরটা কোনো এক অজানা আশঙ্কায় ধুকপুক করে উঠল। কোথা হতে যেন বিপদের করুণ বিন বেজে বেজে একটি সমূহ দুর্যোগের আভাস ধেয়ে আসছে আমার কানে। সেই বিধ্বংসী বিনাশী সুরের অকৃপণ যাতনায় আমি যেন বিমূঢ় হয়ে গেলাম ক্ষণিকের জন্য। খুব দুর্বল চিত্তের মানুষ আমি, যে কোনো কিছুতে অস্থির হয়ে পড়ার বাতিক রয়েছে। তবুও ভেতরে একটু শক্তি সঞ্চয় করে নিয়ে বললাম, রেবেকা, অমন মলিন মুখে বসে আছো যে, কোনো সমস্যা? সমস্যা যে হয়েছে সে ব্যাপারে আমি নিঃসন্দেহ, তাও প্রশ্ন করার জন্যই প্রশ্ন করা। রেবেকা আমার দিকে তাকাতে হুড়মুড় করে তার দু চোখ বেয়ে নেমে এলো শ্রাবণ ধারার জল। সারাটা জীবনের সবটুকু মেঘ সম্ভবত তার চোখে আজকের জন্য জমা হয়েছিল। সুযোগ পেয়ে বাঁধভাঙা ঢেউয়ের মতন বুকে আছড়ে পড়ল সেই মেঘভাঙ্গা বৃষ্টির দল। তাকে কোনো রকমে শান্ত করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলবে তো? আমার বুকে মাথা গুঁজে গঙ্গাতে থাকে রেবেকা। সে এক অদ্ভুত বিষাদের গঙ্গানি। রংহীন সেই বিষাদের মর্মযাতনা আমার বুকের ভেতরটাকে যেন এফর ওফর করে দিয়ে গেল।
মাদকে আসক্ত এক সন্তানের পিতা আমি। ভারী দুঃস্বপ্নেও নিজে কি অবস্থায় ভাবা আমার পক্ষে অসম্ভব। সারা জীবনের নীতি নৈতিকতা, আদর্শ মানুষ হওয়া এবং আদর্শ মানুষ তৈরির স্বপ্ন দেখা এ আমার পক্ষে নিজের একমাত্র ছেলেকে মাদকের দুনিয়ায় হারিয়ে যেতে দেখে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এক গভীর চোরাবালির স্তূপে আমি যেন নিমজ্জিত হতে চলেছি। সাথে অপমৃত্যু ঘটেছে আমার সকল স্বপ্ন আর সাধনার। যে সন্তানকে নিজের যোগ্য উত্তরসূরি, যোগ্য উত্তর পুরুষ বানাবার প্রবল ব্রত আমার মনে, মাদকের নেশায় অন্যায় জড়িয়ে পড়া সেই সন্তানকে গ্রেফতারের পরোয়ানা জানিয়ে গেছে পুলিশ কর্তৃপক্ষ। আমার মতো বাবাদের জন্যে এমন লজ্জাকর, এমন মাথা হেঁট করা দিন দেখবার চাইতে মৃত্যু ঢের উত্তম। জীবনের কাছে আমার পাওনা ছিল অঢেল আর প্রত্যাশা ছিল সীমাহীন। সারা জীবন আলো ফেরি করে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সে আলো যে নিজের ঘরে জ্বালাতে পারলাম না, এই দুঃখবোধ আমি ঘুচাব কেমন করে? তাহলে কি জীবন আমার সাথে ছলনা করল? তবে কি ভাগ্যের কাছে আমি পরাস্ত হয়ে গেলাম? থানা থেকে আসা অ্যারেস্ট ওয়ারেন্ট কপিটা হাতে নিয়ে আমি ধপ করে সোফায় বসে পড়লাম। বিশ্ববিদ্যালয়ে এসে একটা ব্যাপার নিয়ে বেশ শোরগোল শুনতে পেলাম। সম্ভবত আমার ডিপার্টমেন্টের কোনো এক ছাত্রীকে নিয়েই সাদামাটা ব্যাপার। অন্যদের টেবিলে গড়িয়ে এই ব্যাপারটার সুরাহা করার সুযোগ থাকলেও তা হলো না। সেটা গড়িয়েছে আমার টেবিল পর্যন্ত। হলুদ খামে ভরা একটা চিঠি আমার টেবিলের উপরে রাখা। চিঠি না বলে ওটাকে দরখাস্ত বলাটাই শ্রেয়। একবার ইচ্ছে হলো জিনিসটাকে আবর্জনার বিনে ছুঁড়ে ফেলে দেই। পরক্ষণে মনে হলো যে গাধাটা এই বস্তুটা আমার টেবিল পর্যন্ত পৌঁছিয়েছে তাকে ডেকে আচ্ছা মতো ঝেড়ে দেই। শেষ পর্যন্ত কোনোটাই করা হলো না। নিতান্ত অনিচ্ছাকৃতভাবে হলুদ খামে মোড়ানো সেই দরখাস্তটা আমি ধীর হস্তে খুলে পড়তে শুরু করলাম। পিয়নকে ডেকে বললাম, এই দরখাস্তটা যার তাকে বলো আমার রুমে আসতে। পিয়ন জি স্যার বলে এক দৌড়ে ছুটে বেরিয়ে গেল। বেশ খানিকক্ষণ পর আগাগোড়া বোরকায় ঢাকা একটি মেয়ে, তার সাথে একজন মধ্যবয়সী লোক আমার রুমে এলো। উভয়কে বসতে বলে মেয়েটার দিকে তাকিয়ে বললাম, এ দরখাস্ত তুমি লিখেছ? মেয়েটা আস্তে করে বলল, জি স্যার। হিজাব পরে ক্লাস করা যাবে না, এটা তোমাকে কে বলেছে? আমাদের একজন ম্যাডাম। উনি যা বলেছেন তা আমাকে বিস্তারিত খুলে বলো। ম্যাডাম বলেছেন হিজাব পরে ক্লাসে আসা যাবে না, ক্লাস করতে হলে এরকম বোরকা হিজাব ছাড়াই করতে হবে। আমার অনেক অনুরোধ সত্ত্বেও ম্যাডাম আমার কোনো কথা শুনতে রাজি হননি। সাফ জানিয়েছেন আমাকে পরের সেমিস্টারে এক্সাম হলেও বসতে দেবেন না, যদি না আমি আমার হিজাব ছাড়তে রাজি হই। তোমার সিদ্ধান্ত কি এখন? স্যার, আমার সিদ্ধান্ত হলো হিজাব পরে ক্লাস করতে না দিলে আমি আর এখানে পড়াশোনা করব না। তুমি কি ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছ? জি। ক্যারিয়ারের কথা একবারও ভেবেছ কি? তোমার রেজাল্ট দেখলাম বেশ চমৎকার, একটা ভালো সাবজেক্টে পড়ছো তুমি। তোমার সামনে যে অবাধ সাফল্য অপেক্ষা করছে তা তুমি বুঝতে পারছ?
মেয়েটা কিছু না বলে খানিকক্ষণ চুপ করে রইল। তার নীরবতার সুযোগ নিয়ে পুনরায় বললাম, তোমার যে রেজাল্ট এবং যে সাবজেক্ট তা কত শিক্ষার্থীর সারা জীবনের আরাধ্য স্বপ্ন তুমি বলতে পারো? তোমার জন্য অপেক্ষা করে আছে সাফল্যমণ্ডিত ক্যারিয়ার, আর তুমি সব ছেড়ে ছুড়ে চলে যেতে চাইছ? মেয়েটা এবার আগের চাইতে আরও স্পষ্ট, আরও গোছানো গলায় বলল, আমাকে ক্ষমা করবেন স্যার, আপনার শিক্ষক সুলভ দরদ আমি বুঝতে পারছি, কিন্তু আমার ধর্মকে যেখানে ছোট করে দেখা হয় সেখানকার সাফল্যে সাফল্যমণ্ডিত হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমার ধর্ম পালনের স্বাধীনতা ফিরিয়ে দিয়ে যদি কোনোদিন আমার ক্যাম্পাস আমাকে ডাকতে পারে, সেদিন সানন্দে আমি ফিরে আসব। আমার ধর্ম আমার স্বকীয়তা, স্বকীয়তাকে বিসর্জন দিয়ে সফল হওয়াকে আমি প্রকৃত সফলতা ভাবতে নারাজ। নিজের অভিমতের ওপর মেয়েটার দৃঢ়তা আমাকে যদিও বা মুগ্ধ করেছে, তথাপি যে বোকামি সে করতে যাচ্ছে তার জন্য আফসোস করা ছাড়া আর কী বা করার থাকতে পারে। আমি বিষণ্ণ এবং হতাশ গলায় বললাম, এটাই তোমার সর্বশেষ সিদ্ধান্ত? জি, মেয়েটা এক বাক্যে উত্তর দিল। এতক্ষণ পর মেয়েটার বাবার দিকে নজর দেয়া গেল। ভদ্রলোকের চেহারা দেখে মোটেই বিচলিত কিংবা চিন্তিত বলে মনে তো হলোই না, বরঞ্চ মেয়ের এমন হঠকারী সিদ্ধান্তে তার যে অবাধ উস্কানি রয়েছে সেটার প্রচ্ছন্ন ছায়া যেন চোখে মুখে লেপ্টে আছে। আরও বিস্ময়ের ব্যাপার হলো, আমাদের এতক্ষণের আলাপচারিতায় ভদ্রলোক টু শব্দটিও করেননি। কিছুটা রাগ হলো আমার। মেয়েটা না হয় অবুঝ, দুনিয়াটাকে সাদা কালো জ্ঞান করছে, কিন্তু চুলদাড়িতে পাক ধরায় বয়স্ক ভদ্রলোকের কেন যেমন ভীমরতি হলো তা বোঝা মুশকিল। মেয়ের এমন অবিবেচক সিদ্ধান্তে একজন বাবাকে এতটা নির্ভর দেখতে বেশ দৃষ্টিকটু লাগছে। খানিকটা রুক্ষ এবং তীক্ষ্ণ গলায় বললাম, আপনি কি ওর বাবা? আপনার মেয়ের এই সিদ্ধান্তকে আপনি সমর্থন করেন? বেশ হাসি খুশি চেহারায় লোকটা বলল, অবশ্যই করি, কেবল সমর্থন নয়, আমি দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করি। আমি বেশ হকচকিয়ে গেলাম ভদ্রলোকের কথা শুনে। ভালো একটা ডিপার্টমেন্টে পড়ে মেয়েটা, গ্রাজুয়েশনটা শেষ করতে পারলে ভালো ক্যারিয়ারের হাতছানি সামনে। এমন অবস্থায় খুবই সামান্য একটা ইস্যুতে পড়াশোনায় ছেড়ে দিতে চাচ্ছে, আর সেটাকে বসে বসে নাকি অ্যাপ্রিসিয়েট করছে তার বাবা। এমন পাগলও হয় দুনিয়ায়? কপাল কুঁচকে আমি বললাম, আপনার কাছে এটাকে অ্যাপ্রিসিয়েট করবার মতো কোনো ব্যাপার বলে মনে হচ্ছে? আমার কপালের ভাঁজ রেখা ভদ্রলোককে বিভ্রান্ত কিংবা চিন্তিত কোনোটাই করতে পারল না। চেহারায় আগের মতোই হাসি হাসি ভাব জিয়ে রেখে তিনি বললেন, কেন নয় বলুন? আমার মেয়ে দুনিয়ার জীবনের প্রাপ্তির বদলে আখেরাতের প্রাপ্তিকে বড় করে দেখতে শিখেছে। অর্থনীতিতে অপরচুনিটি কস্ট বলে একটা ব্যাপার আছে। বিশাল কিছু পাবার আশায় ক্ষুদ্র কিছু ত্যাগ করার নামই হল অপরচুনিটি কস্ট। আমার মেয়ে অন্তত জীবনের সফলতার জন্য দুনিয়ার ক্ষণিক সফলতাকে জলাঞ্জলি দিতে চাইছে। মুসলিম বাবা হিসেবে এর চেয়ে বড় প্রাপ্তি আমার জন্য আর কিছুই হতে পারে না। জাদুশক্তির ওপরে আমার কোনো আস্থা কোনো কালে ছিল না, কিন্তু সেদিন ভদ্রলোকের কথাগুলো আমাকে এমনভাবে মোহগ্রস্ত করে ফেলে যে মুহূর্তের জন্য মনে হলো আমাকে কেউ জাদু করেছে। তার সাদামাটা কথাগুলোর ভাঁজে আমি এমন ভাব, এমন তৃপ্তি আর আত্মতুষ্টির সন্ধান পেলাম যে আমি জীবনভর খুঁজে চলেছি।
জীবন নিয়ে এভাবেও ভাবা যায়? এমন জীবন দর্শনও মানুষ অন্তরে লালন করতে পারে? স্বার্থপরতার এই দুনিয়ায় এমন মানুষও আছে যারা জীবনের গোলকধাঁধায় ভড়কে যায় না, হারিয়ে যায় না, যারা অনুপম আদর্শকে বুকে ধারণ করে তার জন্য জীবনের সবটুকু সুখ, সবটুকু আহ্লাদকে ছেড়ে দিতে পারে। আমি ভাবলাম আমার ছেলেটাকেও যদি এরকম দীক্ষা দিতে পারতাম, যদি বলতে পারতাম এটাই তোমার শেষ গন্তব্য নয়, এরপরে অনন্ত এক গন্তব্যে তোমাকে পাড়ি জমাতে হবে, সেই গন্তব্যের পথকে মসৃণ রাখতে তোমাকে ত্যাগ করতে হবে দুনিয়ার সকল মোহ। ইস, যদি সত্যিই তাকে এভাবে মানুষ করতে পারতাম, আজ আমিও কি বাবা হিসেবে গর্ববোধ করতে পারতাম না? ছেলে মাদকাসক্ত, মাতাল আর নষ্ট হয়ে গেছে বলে কি বুকে এক জগদ্দল পাথরের স্তূপ আমাকে বয়ে বেড়াতে হচ্ছে? দরখাস্তটার ওপর আবার চোখ পড়ল আমার। মেয়েটা একেবারে শেষে নিজের নাম লিখেছে এভাবে, আয়েশা বিন্তু আলাদিন। আলাদিন নামটা দেখেই এত দুঃখ কষ্টের মাঝেও আমি কেন যেন ফিক করে হেসে ফেললাম। আমাদের কৈশোরের সেই আলাদিনের স্মৃতি আমার অবচেতন মন কিভাবে যেন মস্তিষ্কের স্মৃতিঘর থেকে খুঁজে বের করে এনেছে। আমার কপালের ভাঁজ লোকটাকে বিভ্রান্ত করতে না পারলেও আমার ফিকে হাসিটা তাকে ঠিকই বিভ্রান্ত করে দিল। ভদ্রলোক নিজ থেকে বললেন, দুঃখিত স্যার, একটা কথা জানতে চাইছি। দরখাস্তটা দেখে একটু আগে আপনি হেসে ফেললেন দেখলাম, এখানে কি ভুল কিংবা অসৌজন্যমূলক কিছু লেখা আছে? আমার হাসিটা যে মৃদু কোনো হাসি ছিল না, বরং চোখে লাগার মতোই ছিল, তা বুঝতে পারলাম হাসির ব্যাপারে ভদ্রলোকের চোখ মুখ ভরা পেরেশানি দেখে। তাকে অভয় দিয়ে বললাম, সেরকম কিছু না, আসলে আপনার নামটার সাথে আমার কৈশোরের সুন্দর কিছু স্মৃতি জড়িয়ে আছে। দরখাস্তে আপনার মেয়ের নামে চোখ পড়ে যেতেই আমি খানিকটা স্মৃতিকাতরে হয়ে পড়েছিলাম। লোকটা আমার কথায় বেশ আগ্রহ দেখিয়ে বললেন, কেমন স্মৃতি একটু বলা যাবে প্লিজ? নিজের একান্ত ব্যক্তিগত স্মৃতির ব্যাপারে অন্য কারো আগ্রহ আমার জন্য রীতিমতো পীড়াদায়ক। তবে আমার কৈশোরের সেই স্মৃতিটার সাথে এই লোকটার নামের যেহেতু কাকতালীয় একটা মিল আছেই, তাই তার সামনে সেই স্মৃতির কিছু অংশ রোমন্থন করতে মন চাইল। আসলে হাই স্কুলে আমাদের ক্লাসে এক ছাত্র ছিল আলাদিন নামে। পড়াশোনায় খুব বেশি ভালো সে কখনোই ছিল না, তবে সে খুবই ভদ্র আর নিরীহ গোছের ছিল। চেহারায় হাবাগোবা একটা ভাব, কথাবার্তায় অপটু আর নিতান্ত শান্ত স্বভাবের কারণে তাকে আমরা হাবাগোবা আলাদিন নামে ডাকতাম। তার কিছু স্মৃতি আজকাল আমাকে ভীষণভাবে ভাবায়। আমাদের সে আলাদিন কত অল্প বয়সে কত নিবিড়ভাবেই না জীবনকে বুঝতে শিখেছিল, অথচ তাকে আমরা কখনোই পাত্তা দিতাম না। লাস্ট বেঞ্চের ছাত্র জ্ঞান করে সবসময় উত্ত্যক্ত করতাম। জানি না আজ সে কোথায়, জীবনের পাঠোদ্ধারে সে আর কোন মহাসমুদ্র পাড়ি দিয়েছে তা বলতে পারি না। তবে এটা জানি, আমরা যারা একসময় তাকে উপহাস করেছিলাম তারা একটা কুয়ো থেকে একটা পুকুরে এসে পড়েছি কেবল। সমুদ্র দেখার সৌভাগ্য আমাদের আর হলো কই। কথাগুলো বলতে গিয়ে আমার কণ্ঠস্বর বারবার আড়ষ্ট হয়ে পড়ছিল।
হৃদয়কে আচ্ছন্ন করে ফেলছিল এক গভীর আবেগ। সে আবেগ যতখানি না আলাদিনের জন্যে, তার চেয়ে বেশি তার সেই জীবন দর্শনের জন্যে, যার দিকে একসময় প্রফুল্ল চিত্তে সে আমাদের আহ্বান করত। তিনি কথা বললেন এবার, সেই স্কুলটার নাম কি সদনপুর আদর্শ উচ্চ বিদ্যালয়? আমার শিরদাঁড়া বেয়ে একটা শীতল পানির স্রোত যেন নিচে নেমে গেল। চমকাবারও একটা সীমা থাকে, কিন্তু এবেলায় আমি সেই সীমা পরিসীমা ছাড়িয়ে গেলাম যেন। চোখে মুখে বিপুল বিস্ময় ধরে রেখে আমি বললাম, ঠিক তাই, কিন্তু আপনি কিভাবে জানলেন? হেসে ফেললেন লোকটা। তার ঠোঁটের কোনায় সেই মুক্ত ঝরা হাসি যেন অনেক রহস্যের জট খুলে দেয়। আমার বিস্ময়ের পারদকে মহাশূন্যে তুলে দিয়ে তিনি বললেন, আমি সেই হাবাগোবা আলাদিন। বজ্রহত মানুষের মতো স্থির হয়ে গেল আমার দৃষ্টি। আমাদের সেই আলাদিন আমার সামনে বসে আছে, এ যেন এক অবিশ্বাস্য বাস্তবতা। আমার গলার আওয়াজ কোথায় যেন লুপ্ত হয়ে গেল। নিজেকে কোনো রকমে সামলে নিয়ে বললাম, তো তুমি সত্যি আমাদের সে আলাদিন? তুমি রূপম, তাই না? কিভাবে বুঝলে? শুনেছিলাম আমাদের ওই স্কুলের এক ছাত্রের বেশ নামডাক হয়েছে, দুনিয়া জোড়া খ্যাতি পেয়েছে। আর তাছাড়া তোমার চেহারাও তেমন পাল্টায়নি, আগের মতোই আছে। এই চেয়ারে তোমাকে দেখে এবং স্কুলের কথা উঠে আসাতে মনে হলো যে তুমি ছাড়া আর কে হতে পারে। তুমি আমার চেহারাও মনে রেখেছ আলাদিন? হেসে ফেলল সে। তার দেখা দেখে আমিও হাসতে লাগলাম। আমার মনে পড়ে যায় সেই কৈশোরের গল্প, সেই স্কুল, সেই ক্লাসরুম, সেই বন্ধুদের কত স্মৃতি ছড়িয়ে ছিটিয়ে আছে সাধনপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠের ধুলোয়, কাঠের বেঞ্চে। আমি জিজ্ঞেস করলাম, এটা তোমার মেয়ে? হ্যাঁ। হিজাব আবৃতা মেয়েটার দিকে তাকিয়ে আমি বললাম, বাপ কি বেটি হয়েছিস, বেঁচে থাক মা। আলাদিনের সাথে আমার অনেক আলাপ হয়ে গেছে। আমাদের সেই বিজ্ঞান স্যারের গল্প, অঙ্ক স্যার যে তাকে মুদি দোকানদার বলে ডাকত সেই গল্প, ডাকাবুকো মুন্তাসিরের গল্পসহ আমার বিদেশ বিভুঁইয়ের হরেক পদের গল্প, বাদ যায়নি আমার উচ্ছনে যাওয়া ছেলেটার গল্প। নিয়তির কি নির্মম পরিহাস! নামের সাথে জগৎজোড়া খ্যাতির ডিগ্রি থাকার পরেও আজ আমি এক প্রকার ব্যর্থ, আর নিতান্ত সাধারণ জীবনযাপনের আলাদিন আজ আমার সামনে একজন সফল পিতা হিসেবে দণ্ডায়মান। আমি আলাদিনের হাত ধরে বললাম, চলো আমরা আবার আমাদের সেই কৈশোরে ফিরে যাই, সেই সাধনপুর স্কুলে। টিফিন পিরিয়ড শেষে তুমি রোজ দেরি করে ক্লাসে আসবে, আর বিজ্ঞান স্যার বিনা বাক্য ব্যয়ে রোজকার মতো তোমাকে ছেড়ে দেবে। আজান হলে তুমি এসে আমাদের বলবে জোহরের আজান হচ্ছে, আমার সাথে মসজিদে যাবে। এই যে দেখো মুয়াজ্জিন বলছে হাইয়া আলাল ফালাহ, মানে হলো সফলতার পথে এসো। জীবনে সফল হতে চাইলে চলো আমরা সালাতে যাই। যদি সত্যিই ফিরে যেতে পারি জীবনের সেই দিনগুলোতে। সত্যি বলছি আলাদিন, সফলতার পথে তোমার সেই উদত্ত আহ্বানগুলো আর কোনোদিন উপহাসে ফিরিয়ে দেব না।